এজন্য আপনারা আজকে এই বাগানে আসতে পেরেছেন, এজন্য খুশি না বেজার? তো আমি লম্বা চড়া কোনো ভূমিকার দিকে না যেয়ে আপনাদের সামনে সূরাতুল কাহাফের 15 নম্বর সূরা, 12 নম্বর পৃষ্ঠা, সূরাতুল কাহাফের 9, 10, 11 তিনটি আয়াতে কারিমা পাঠ করেছি। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের অসংখ্য অগণিত হাদিস সমূহ থেকে একটি হাদিস পাঠ করেছি। এই আয়াত এবং হাদিসকে সামনে রেখে আল্লাহ পাক আমাকে কিছু কথা কোরআন সুন্নাহর ভিত্তিতে ইখলাসের সাথে ধৈর্য সহকারে আমলের নিয়তে বলার এবং শোনার জন্যে তৌফিক দান করেন। আওয়াজ করে বলেন আলহামদুলিল্লাহ। সূরাতুল কাহাফ, এই সূরাটি দামি একটি সূরা। কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন প্রায় 114খানা সূরা নাজিল করেছেন। প্রত্যেকটা সূরার মধ্যে আল্লাহ পাক মানুষের কল্যাণ, হেদায়াত, পরকালের পরকালের সফলতা, মুক্তি রেখে দিয়েছেন। সুবহানাল্লাহ। মিন সূরাতিল ফাতিহা ইলা সূরাতিন নাস, সূরাতুল ফাতিহা থেকে নিয়ে সূরা নাস পর্যন্ত এমন একটি সূরা আল্লাহর কোরআনে নাই যেখানে মানুষের ইহকালীন কল্যাণ, পরকালীন মুক্তির কথা নাই। কথা বলেন ঠিক কিনা? তো সেই ধারাবাহিকতায় সূরাতুল কাহাফ এমন একটি সূরা যে সূরার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষের অসংখ্য নসিহত, অসংখ্য মানুষের জন্য কল্যাণ আল্লাহ রেখে দিয়েছেন। সুবহানাল্লাহ। এই সূরাতুল কাহাফের আমরা আগে সংক্ষিপ্ত কিছু পরিচিতি জানি, এরপরে কয়েকটি ফজিলত বলে ব্যাখ্যা এবং তাফসীরের দিকে আমরা আগাবো ইনশাআল্লাহ। সূরাতুল কাহাফের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন 110খানা আয়াতে কারিমা নাজিল করেছেন। কয় শত? 110টি আয়াত আল্লাহ নাজিল করেছেন। কোরআনুল কারীমের মধ্যে 5টা সূরা আছে এমন যে সূরার শুরুতে আল্লাহ তার প্রশংসার বাণী আলহামদুলিল্লাহ দ্বারা শুরু করেছেন। সুবহানাল্লাহ। এক নাম্বার সূরাতুল ফাতিহা, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
ওয়ালাদ-দাল্লিন। এই সূরাতুল ফাতিহা আল্লাহ প্রথমেই যে শব্দ বলেছেন আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা কার? আল্লাহর প্রশংসা শুরু করা হয়েছে। আমি চাচ্ছি তাফসীর ভিত্তিক কোরআনের সূরা থেকে কিছু কথা বলার। আপনারা কি রাগ করতেছেন নাকি কিচ্ছা কাহিনী শোনার জন্য এখানে বসছেন? যদি কিচ্ছা কাহিনী শুনতে হয় তো আমরা কোরআন থেকেই শুনবো, হাদিস থেকেই শুনবো। কথা বলেন ঠিক কিনা? তো পাঁচটি সূরা আল্লাহ তার প্রশংসার বাণী আলহামদুলিল্লাহ দ্বারা শুরু করেছেন। 1 নাম্বার সূরাতুল ফাতিহা, 2 নাম্বার সূরাতুল আনআম, 3 নাম্বার সূরাতুল সাবা 22 পারার মধ্যে আছে, 4 নাম্বার সূরাতুল ফাতির, 4 নাম্বার সূরাতুল ফাতির, 5 নাম্বার সূরাতুল কাহাফ, যে সূরা থেকে আমি আয়াত পড়েছি। সুবহানাল্লাহ। এই সূরার অসংখ্য অগণিত ফজিলত হাদিসের মধ্যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। এর মধ্যে 1 নাম্বার একটা ফজিলতের কথা নবী বলেন, যে ব্যক্তি সূরাতুল কাহাফ 15 নাম্বার বারাই 12 পৃষ্ঠায় যে সূরাটি আছে সূরাতুল কাহাফ, এটা যে কোনো বান্দা বান্দি শুক্রবার দিন একবার তিলাওয়াত করবে। রহমাতুল লিল আলামিন বলেন, মান কারাআ সূরাতুল কাহাফ ফি ইয়াউমিল জুমআ, যে ব্যক্তি জুমার দিনে সূরাতুল কাহাফ একবার তিলাওয়াত করবে, সাতাহালাহু মিনান নূর, তার জন্য আল্লাহ একটা নূর তৈরি করে দিবেন, মিন তাহতি কদামিহি ইলা আনানিস সামা, ওই নূরটা তার পায়ের থেকে বিচ্ছুরিত হয়ে বের হয়ে ইলা আনানিস সামা, সুউচ্চ আকাশ পর্যন্ত পৌঁছে যাবে। সুবহানাল্লাহ। বলবেন হুজুর কই, আমরা তো শুক্রবার আসলে এই সূরা পড়ি, কোনোদিন তো এই নূর দেখলাম না। আপনারা দেখছেন? প্রশ্ন হতেই পারে। আল্লাহ নবী বলেন এই নূরটা দুনিয়াতে দেখাই সীমাবদ্ধ নয়, বরং ইউজিহু লাহু ইয়াউমাল কিয়ামা, নবী হাদিসে বলেন কিয়ামতের দিন মানুষ যখন 30,000-এর পুলসিরাত পার হওয়ার জন্য জান্নাতে যেতে হবে, তখন কোনো আলো থাকবে না, লাইট থাকবে না, নূর থাকবে না। আমার আল্লাহ এই সূরা যারা আমল করবে, শুক্রবার দিন পড়বে, তাদের জন্য লাইট আর আলোর ব্যবস্থা করে দিবেন। বান্দা আলোতে পুলসিরাত 30,000 বছরের পুল পার হয়ে ওপারে জান্নাতের মেহমান হয়ে যাবে। সুবহানাল্লাহ। এখানে হাদিস শেষ নয়, হাদিসের শেষে নবী বলেন ওয়াগফিরা লাহু মা বাইনাল জুমাতাইন, যেই বান্দা বান্দি জুমার দিন একবার সূরাতুল কাহাফ তিলাওয়াত করবে, আল্লাহ নবী বলেন, গত শুক্রবার যারা পড়েছেন, আগামী শুক্রবার আসার আগ পর্যন্ত মাঝখানে 7 দিন, কয়দিন? এই 7 দিন এক সপ্তাহের গুনাহ, নবী বলেন সূরাতুল কাহাফ যারা পড়বে আল্লাহ এক সপ্তাহের গুনাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। অন্য riwayate আল্লাহ নবী বলেন, وعن أبي سعيد الخدري رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وآله وسلم من قرأ سورة الكهف ليلة الجمعة سطأ له من النور فيما بينه وبين العتيق। আল্লাহ নবী বলেন, যারা জুমার রাত্রে, আগে বলছি জুমার দিনে, জুমার দিন বলতে কোনটা? শুক্রবার দিন, এটা বলা হয় জুমার দিন। আর জুমার রাত্র কোনটা? বৃহস্পতিবার রাত, সন্ধ্যা থেকে যেটা শুরু হয়, বৃহস্পতিবার রাতকে বলা হয় জুমার রাত, যেহেতু আরবিতে রাত আগে আসে। তো এই হাদিসে নবী বলেন, যারা জুমার রাত্রে সূরাতুল কাহাফ একবার তিলাওয়াত করবে, সে যেখানে বসে তিলাওয়াত করবে সেখান থেকে নিয়ে বাইতুল্লাহ পর্যন্ত এত দূরত্বের লম্বা একটা নূর আর আলো আল্লাহ তার জন্য তৈরি করে দিবেন। সুবহানাল্লাহ। এখানে বসে পড়তেছেন, ওই বাইতুল্লাহ পর্যন্ত এত সুন্দর একটা নূর তৈরি হয়ে যাবে। তাহলে দুটো হাদিস যদি আমরা একসাথে করি, জুমার দিন রাত্রে বা দিনে যারা পড়বে একবার সূরাতুল কাহাফ, তাদের জন্য আল্লাহ পরকালে নূরের ব্যবস্থা করে দিবেন। সুবহানাল্লাহ। 2 নাম্বার ফজিলত, অনেক টাকা অনেক গাড়ি বাড়ির মালিক, কিন্তু মনের মধ্যে শান্তি নাই, এমন লোক আছে না নাই? কথা বলেন, আছে না নাই? কারণ ঘরে গেলে বিবি সাহেব এমন কথা কয়, মিজাজ খারাপ হয়ে যায়। আল্লাহ নবী বলেন, যারা সূরাতুল কাহাফ তিলাওয়াত করবে তাদের অন্তরে আল্লাহ শান্তি আর শান্তি, প্রশান্তি দিয়া আল্লাহ তার অন্তরটাকে ভরপুর করে দিবেন। চিল্লায় এখন সুবহানাল্লাহ। ভাইয়েরা আমার, দলিল নেন। হযরত বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবীর একজন সাহাবা, ওয়া ইলা জানিবিহি হিসানুন মারবুতুন বিশাতরাইন, নবীর একজন সাহাবা দুইটা রশি দিয়ে একটা ঘোড়াকে পাশে বেঁধে রাখছে। এরপরে তিনি আল্লাহর সূরাতুল কাহাফের তিলাওয়াত করতেছিলেন, নামাজের মধ্যে তিলাওয়াত করতেছিলেন।
হঠাৎ শব্দ পাইলেন, ঘোড়াটা ছটফট করতেছে, ছুটাছুটি করতেছে। সাহাবী বলেন, আমি তাড়াতাড়ি নামাজ শেষ করলাম, তাকায় দেখি আসমান থেকে একটা আলো নিচের দিকে নেমে আসছে। সুবহানাল্লাহ। সাহাবী তো ভয় পেয়ে গেছে, ঘোড়া কেন লাফালাফি করে? পরের দিন সকালে আল্লাহ নবীর কাছে গিয়া কই, পয়গম্বর, আমার একটা ঘোড়া দুইটা রশি দিয়া বেঁধে পাশে সূরাতুল কাহাফ তিলাওয়াত করতেছিলাম, দেখি একটা উপর থেকে আলো রেখা আমার উপরে পড়েছে, ঘোড়াটা ওই রেখা দেখে লাফালাফি করতেছে। নবী বলেন, সাহাবী, তুমি কি ভয় পাইছো? না, ভয় পাওয়ার কোনো কারণ নাই। তিলকাস সাকিনা, তিলকাস সাকিনাতু লাম্মা তানাজ্জালাত বিল কুরআন। ও সাহাবী, এটা তুমি দেখে ভয় পাওয়ার কোনো কারণ নাই। তুমি সূরাতুল কাহাফ তিলাওয়াত করার কারণে আসমান জমিনের মালিক আল্লাহ এত খুশি হয়ে গেছেন, তোমার উপর রহমতের ছায়া জমিনে নাজিল করেছেন। সুবহানাল্লাহ। নবী বলেন, ওটা একটা প্রশান্তি আল্লাহ তোমার উপর নাজিল করেছেন। যারা সূরাতুল কাহাফ পড়বে, দুনিয়ার যত ঝামেলা পেরেশানি থাকুক না কেন, আল্লাহ তার অন্তর থেকে দূর করে অন্তরে শান্তি আর প্রশান্তি ঢেলে দিবেন। সুবহানাল্লাহ। আরেকটা হাদিস বলে সামনে আগাচ্ছি। নবী বলেন, সূরাতুল কাহাফের আরেকটা বড় ফজিলত, কিয়ামতের আগে এমন একটা অবস্থা হবে, এমন ফিতনা একের পর এক আসতে থাকবে। নবী বলেন, হাতের মধ্যে জ্বলন্ত আংরা রাখতে যত কঠিন না হবে, ইমানদারের ইমান রাখতে তত বেশি কঠিন, এর চেয়ে আরো বেশি কঠিন হবে। এরপরেও মানুষ শতকরা 999, শতকরা 991 জন কি করবে? বেঁচে যাবে ফিতনা থেকে। 9 জন ফিতনায় পড়ে যাবে, বাকিরা বেঁচে যাবে। কিন্তু কিয়ামতের আগে আরেকটা এমন দাজ্জালের ফিতনা আসবে, ওই দাজ্জালের ফিতনার মধ্যে মানুষ 999 জন বেঈমান হয়ে যাবে। কারণ দাজ্জাল বলবে আমার হাতে জান্নাত, আরেক হাতে বলবে জাহান্নাম। দাজ্জাল যেই হাতে বলবে জাহান্নাম, আসলে ওটাই হলো জান্নাত, কিন্তু মানুষ দেখতেছে চোখে এটা জাহান্নাম।